হ্যাঁ, মামা ছবি তোলে।
এ মাটির দিয়ে হরবেন কি?
কিরে বান কিরে।
এইতে বন্যায় গেছে ঘরের মাড়ি মুড়ি সরিয়ে গেছে, আপনি কোলার মাটি নিয়ে করতে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের পিড়ে নামিয়ে গেছে বন্যায়
চারিপাশেরটা
চারিপাশে, পশ্চিম সাইড দক্ষিণ সাইড।
সব
হুম, ওই পানি ভিতরে উঠছে, ওই পিড়ে ভাঙ্গিয়া পোতা তলাই গেছে,
মানে চারিপাশের মাটি নেমে গেছে,
মাটি নেমে গেছে, তুবান তুবানে নেমে গেছে, খসা দিছে।
পানির যে স্রোত, এই যে এই এই পানি এরকমের কারণ কি?
হ্যাঁ, সিডের এটা তো ওই পানি, কারণ হলো লবণ পানি, লবণ পানি মিষ্টি পানি পানি ওই ময়লা টেলা পড়ছে, নষ্ট হয়ে যায়, মাছ মারা গেছে, অনেক মাছ মারা গেছে,
লবণ পানি আর ওই মিঠে পানি একসাথে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মাছও তো সব মরে গেছে। হুম, দুর্ভোগ। বন্যাটা আসলে একটা মানুষের জন্য
অনেক অনেক।
কষ্ট দিয়ে গেল।
সিডারের চাই ওইটা খুব দুই দিন ব্যাপী বন্যা
সিডারের চাইতেও বড় হয়েছে। এই
বড় হয়েছে, দুই দিন ব্যাপী বন্যা না, এভাবে এভাবে বন্যা দেই নাই
কিছু করার নাই, আল্লাহর উপরে ভরসা করা ছাড়া।
না। সব হলো মালিকে, আল্লাহ যা করে এই যে।
হ্যাঁ, আল্লাহ তা করে মানুষের মঙ্গলের জন্য করে।
হ্যাঁ।